একসময় পুরো পৃথিবীতে নেতৃত্ব দিয়েছিলেন মুসলিম শাসকরা, বিস্তৃত করে গেছেন মুসলিম সাম্রাজ্যের। তাদের মেধা, রণকৌশল ছিল বিস্মিত করার মতো। যারা মুসলিমদের গৌরব ইতিহাস লিখে গেছেন তাদের মধ্যে অন্যতম ছিল সুলতান মালিক শাহ। মালিক শাহের জন্ম এগারোশো পাঁচপান্ন সালে। জন্মকালে তার নাম ছিল জালাল আল দোলা মালিক বেগ। এক হাজার বাহাত্তর সালে তার বাবা সেলজুক সালতানাত আল্প আরসালানের উত্তরাধিকারী হয়ে সিংহাসনে বসেন এবং গ্রহণ করেন মালিক শাহ উপাধি। মালিক শাহ এক হাজার বিরানব্বই সালে তার মৃত্যুর আগ পর্যন্ত সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। তার শাসনামলে সেলজুক সাম্রাজ্য অর্ধ পৃথিবী পর্যন্ত বিস্তৃত ছিল। আফগানিস্তান, ফিলিস্তিন, সৌদি আরব, সিরিয়া, মিশর, তুর্কি সহ প্রায় পঁচিশটি রাষ্ট্র তৎকালীন সেলজুক সাম্রাজ্যের অধীনে ছিল। মালিক শাহ রাজত্বকালে প্রতিষ্ঠিত হয় নতুন শিক্ষা প্রতিষ্ঠান এবং এই সময়ের ইস্পাহান পর্যবেক্ষণে জালালি ক্যালেন্ডারের সংস্কার করা হয়। মালিক শাহ ছিলেন তার যুগের সবচেয়ে শক্তিশালী শাসক। তা হওয়া সত্ত্বেও মালিক শাহ ছিলেন অত্যন্ত দয়ালু এবং বিনয়ী। যখন তিনি কোনো অভিযানে জয়ী হতেন তখন তিনি তার সাম্রাজ্যের শক্তিতে অভিভূত হতেন। তিনার অতি বিনয়ীর খেসারত দিতে হয় প্রথম ক্রুসেডের ব্যর্থতার মধ্যে দিয়ে। এতে ফিলিস্তিন ও সিরিয়ার বিরাট অংশ মুসলমানদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। তবে মালিক শাহ তার বুদ্ধিমত্তা ও সাহসিকতা দিয়ে অসংখ্য যুদ্ধে বিজয় লাভ করেন।